সেলুলার জেলের অন্ধকারে হারিয়ে গেছে প্রায় পঞ্চাশ হাজার বীর। নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। সেলুলার জেল, যা সাধারণত কালাপানি জেল নামেও পরিচিত, ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে অবস্থিত। ইতিহাসে এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে গভীরভাবে যুক্ত। উনিশশো ছয় সালে এই জেলটি তৈরি করা হয়েছিল। পুরো জেলে প্রত্যেকটি সেল ছিল তেরো দশমিক পাঁচ ফুট লম্বা এবং সাত ফুট চওড়া। সেলুলার জেলের কাঠামো তৈরি হয়েছিল যাতে বন্দিরা একে অপরের সাথে যোগাযোগ করতে না পারে। এক একটি সেলের দরজাগুলো এমনভাবে বসানো ছিল যাতে পাশের সেলের দরজা না দেখা যায়। জেলটি মূলত সাতটি ব্লকে বিভক্ত ছিল। প্রতিটি ব্লক তিনতলা। সব block spokes of a wheel প্যাটার্নে তৈরি ছিল। কালাপানি শব্দের অর্থ কালো জল। ব্রিটিশরা আন্দামান দ্বীপকে কালাপানি বলতো, কারণ এটি ভারতবর্ষ থেকে সমুদ্রপথে অনেক দূরে, যেখানে বন্দিরা চিরতরে বিচ্ছিন্ন হয়ে পড়ত। বহু বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী যেমন বীণারণ বসু, যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়, উল্লাসকর দত্ত, ভগৎ সিং এর সহযোগী বটুকেশ্বর দত্ত প্রমুখ এখানে বন্দী ছিলেন। বন্দীদের রোজ একশো কেজি করে নারকেলের নারকেল থেকে তেল নিংড়ানোর কাজ করানো হতো। উনিশশো বিয়াল্লিশ সালে আন্দামান দ্বীপপুঞ্জ জাপানের দখলে চলে যায়, তখন সেলুলার জেলও জাপানিরা ব্যবহার করেছিল। স্বাধীনতার পর সেলুলার জেলকে উনিশশো উনআশি সালে ন্যাশনাল মেমোরিয়াল হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এখানে প্রতিদিন লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেখানে সেলুলার জেলের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রামীদের কাহিনী তুলে ধরা হয়। স্বাধীনতার পর উনিশশো তেষট্টি সালে জেলের দুটি ব্লক ভেঙে ফেলা হয়, ভেঙে ফেলে হাসপাতাল তৈরি করে। বাকি পাঁচটি ব্লক সংরক্ষিত আছে। সেলুলার জেলে আশি হাজার স্বাধীনতা সংগ্রামীকে বন্দি করা হয়েছিল, কিন্তু ফিরে এসেছিলেন মাত্র তিরিশ হাজার স্বাধীনতা সংগ্রামী। বাকি পঞ্চাশ হাজার জন মিশে গেছে আন্দামানের মাটিতে। এই জেল শুধু একটি স্থাপনা নয়, ভারতের স্বাধীনতা আন্দোলনের জীবন্ত ইতিহাস। এইরকম নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।